হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। দেশ বিদেশে যে যেখানে আছেন আপু ভাইয়েরা সবাই ভালো থাকেন, প্রবাসী ভাই বোনেরা সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া করি। আমার জন্য আপনারা প্রবাস থেকে দোয়া করবেন, আমার শরীরটা যেন ভালো থাকে, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। তো এই যে দেখেন, আমি একটা নতুন রেসিপি করব আজকে। এটা কখনো দেখি নেই আমি, এগুলো নাকি বক ফুল। তা আমি বক ফুল কিনে নিয়ে আসলাম। বক ফুলের বড়া নাকি খেতে অনেক মজা, বিক্রেতা আমাকে বলল। সেই লোভে আমি নিয়ে আসছি বক ফুল। এখন আমি বেসন দিয়ে বড়া বানাবো। তো বকফুলগুলো ধুয়ে ভিতরে শক্ত একটা আঁশের মতো থাকে, ওইটা ফেলে দিছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন, আমার সাথে থাকেন, বকফুলের বড়া খাবেন। এই তো বকফুলের বড়া বানিয়ে নিচ্ছি। বিক্রেতা আমাকে যতটুকু লোভ দেখিয়েছিল বকফুলের বড়া নাকি খেতে অনেক মজা, আমিও নিয়ে আসলাম। তা আমি খেয়েছি বকফুলের বড়া, খেয়ে আমার কাছে তেমন ভালো লাগেনি, মজা লাগেনি। জানি না কোনো কোনো আপুরে খেয়েছেন কি না, আমি তো এই প্রথম দেখলাম এবং খেলাম। কেউ খেয়ে থাকলে কমেন্টস করে জানাবেন আপনারা কিভাবে খেয়েছেন, আমি কিভাবে খেলাম। বকফুলের বড়া ফুলগুলো দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু খেতে তেমন পানসেও না, মিঠাও না, কিছুই না। তো আমি খেয়েছি, দুইটা খেয়েছিলাম, বাকিগুলো ফেলে দিছি, কি করব মজা না লাগলে। তা আমি এখন রান্নায় চলে আসলাম। মিষ্টি কুমড়া ভাজি করতেছি, পেঁয়াজ তেল দিয়ে দিলাম। এখন তো মিষ্টি কুমড়ার সিজন, কুমড়া দেখলেই লোভ লাগে, এত সুন্দর কালার, হলুদ হলুদ মিষ্টি কুমড়া। রুটি দিয়ে ভাজি করে খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায়। কেউ কেউ মিষ্টি কুমড়া দিয়ে হালুয়া বানায়, ভালোই লাগে।
তো ভাজি করে নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, নতুন বন্ধুরা যদি আমার ভিডিও দেখেন, লাইক দিয়ে ভিডিও দেখে সুন্দর করে কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, তাহলে আমি সময় মতো আপনাদেরকে ব্যাক দিয়ে দিব। যদি ব্যাক দিতে মনে না থাকে, আরেকটা কমেন্টস করবেন অন্য একটা ভিডিওতে, তখন শিওর চলে যাব। মাঝে মাঝে মনে থাকে না, খুঁজেও পাওয়া যায় না। যারা কমিউনিটিতে লেটার না রাখে তাদেরকে খুঁজে পাই না, ভিডিওর নিচে কমেন্টস করলে কিন্তু পাওয়া যায় না। আর যারা বন্ধু করবেন, দুই একদিন ধৈর্য ধরবেন, অবশ্যই আপনাদেরকে ব্যাক দিয়ে দিব। তো আমার কুমড়া ভাজিটা হয়ে গেছে, মিষ্টি কুমড়া ভাজি। ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখনও ধনে পাতা পাওয়া যায়, দেশি ধনে পাতা আমাদের এখানে নেত্রকোনাতে খুব সুন্দর সুন্দর ধনে পাতা পাওয়া যায়। আমি কালকে নিয়ে আসছি কতগুলো ধনে পাতা। তো এখন আমি আর একটা রেসিপি রান্না করতেছি। আমার হাজব্যান্ড 5 কেজি ওজনের একটা সিলভার মাছ আনছে, বড় একটা সিলভার মাছ। তো সেই মাছের মাথাটা আমি এখন ভুনা করতেছি পেঁয়াজ, টমেটো, আলু দিয়ে। বড় মাছের মাথা খেতে কে কে পছন্দ করেন জানাবেন। কষানো হয়ে গেছে আলু, পেঁয়াজ, টমেটো। জানি না কে কে এই পর্যন্ত আছেন আপু ভাইয়েরা। আমার ভিডিওতে যে অ্যাড আসে, অ্যাড সহ আমার ভিডিওটা দেখে দিবেন আপুরা। আর যে আপুরা লাইভ করেন তাদের লাইভে গিয়ে আমি সময় দিব আপনাদেরকে, আমার অ্যাড সহ ভিডিও দেখে দিয়েন। এই তো মাছের মাথাটা রান্না হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি জিরা, দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু দিয়েছি। যেহেতু মাছের মাথা, মশলা যেতে হবে ভিতরে। তো ওনারা কেটে দিছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।